আপনার বলেছি যে আওয়ামী আস্থা না দিতে করে থাকবে না তারপর আপনি সেই ফাইল আটকা রেখে আপনি টাকা জমা নিচ্ছেন কেন বিপ্লবের যে দোষর বিহু তাকে আপনি এখন পর্যন্ত বসায় রাখছেন আপনি একটা ব্যবস্থা নেননি আপনাকে বলা হয়েছিল যে তাড়াতাড়ি আপনি তদন্ত তদন্তটা সারেন আপনি সেটা লেন্দি করে আপনি এমন একজনের সাথে তদন্ত দিচ্ছেন আর একজন কর্ম মানে ফটো কাটিয়ে ও যাই মামলা করবে ওটা পায়ে যাবে তখন বিপ্লবের বউ এসে বলবে ডিউ বলবে যে সে পায়ে গেছে কেন আমার আমারটা হবে না তাহলে এসব কেন করছেন আপনি

আপনি বুঝতে পেরেছি আপনার ওই বিষয়টা আপনি তাহলে জানেন না ওটা তো আমরা পাঠিয়েছিলাম ঢুকানো হলো এটা সিম্পল বিষয় নিয়ে বিপ্লবের বর্ষাতে আরেকজন একটা শিক্ষক ঢুকাই দেওয়া চিঠি আমাদের দুইটা বিষয় তো দুইটা ওইটাও তাদেরকে তাকে সাসপেন্ড করা হয়েছে এইবার ওই ছেলেকে আপনারা সাতমেন্ট করতেন কোনো এই বিষয় এই বলি প্রশাসনিক বিষয়ে আমি বলি সহজ আপনি করছেন ওই ছেলে কাল হাইকোর্ট যাবে

ব্যবস্থা আপনি দোষে রাখবেন এখন আমি কাউকে চিনি না এত সহজ না স্যার আপনি বলবেন আমাদের বহু ব্যাখ্যা আপনি প্রোগ্রাম ছাড়েন আমরা নার্সারি আমরা যাচ্ছিলাম